يوم يكشف عن ساق ويدعون إلى السجود فلا يستطيعون. মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, যে আয়াতখানা আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, সূরাতুল কলমের বিয়াল্লিশ নম্বর আয়াতে কারিমা, আলোচ্য আয়াতের মধ্যে আমার আপনার মালিক আল্লাহ তাআলা সূরা কলমের বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, বান্দারে, যেই দিন গোছা খুলে দেওয়া হবে, পায়ের নলা যেই দিন প্রকাশ করে দেওয়া হবে, ওই দিন বান্দাদেরকে ডাকা হবে সেজদা করার জন্য। আমার আপনার মালিক আল্লাহকে সেজদা করার জন্য ওই দিন ডাকা হবে। আমার আল্লাহ তাআলা বলেন, ফালা ইস্তাতিউন, কিন্তু ওই দিন বান্দারা আল্লাহকে সেজদা করতে পারবে না। নাউযুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে ভালো করে এবার শুনে নেন এবং বুঝে নেন, যেই দিন পায়ের গোছা প্রকাশ পেয়ে যাবে, পায়ের নলা প্রকাশ পেয়ে যাবে, আমার আল্লাহ তাআলা বলেন ওই দিন বান্দাদেরকে সিজদা দেবার জন্য ডাকা হবে, কিন্তু সেই দিন তারা আর সিজদা দিতে পারবে না। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তারা যেই হাদিসটা দুইজন একসাথে এনেছেন, সেই হাদিসের ভাষা হলো এখানে পায়ের গোছা খোলা হবে, তার মানে আমার আপনার পা ভেঙে ফেলা হবে না। পায়ের গোছা ফেলা হবে, তার মানে আমার আপনার শরীরের পায়ের অঙ্গ প্রকাশ করা হবে না। তাফসীর ইবনে কাসির সূরা কলমের আয়াতের তাফসীর মধ্যে একটু খুলে দেখতে পারেন যদি বিশ্বাস না হয়। ইমাম বুখারী, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তারা দুইজন একত্রে বলতেছেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন আমার আপনার মালিক আল্লাহ যখন তার পা পায়ের গোছা সামান্য একটু অংশ যখন প্রকাশ করে দিবেন বান্দাদের সামনে, পৃথিবীর যত মুমিন বান্দারা আল্লাহর পা দেখে তারা শুকরিয়া স্বরূপ সাথে সাথে সিজদা দিয়া দিবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে পা প্রকাশ করার কথা দ্বারা বোঝা যায়, এই দুইটা হাদিসকে একত্রিত করে আমরা বুঝতে পারি আমার আল্লাহ তাআলা তার পা যখন প্রকাশ করবেন, এই দুনিয়ার মধ্যে যখন আমরা সেজদা দেই, ফজরের নামাজে এসে যখন আমরা আমার মালিকের দরবারে যখন আমরা সেজদা দেই, জোহরের নামাজে যখন আমরা মালিকের দরবারে সেজদা দেই, আসরের নামাজের সময় যখন আমরা মালিকের দরবারে সেজদা দেই, মাগরিব, এশা এবং নফল নামাজের সময় আমরা যে মালিকের দরবারে সেজদা দিয়ে দেই, আমি আপনি মুসলমান, প্রত্যেক মুসলমান এটাই চিন্তা করি আমরা ওই সেজদাটা মসজিদের কার্পেটের উপরে দেই না, ওই সেজদাটা মসজিদের টাইলসের উপরে আমরা দেই না, বরং আমরা বিশ্বাস করি আমাদের ওই সেজদা আমার আপনার মালিকের পায়ের উপরে পড়ে। সুবহানাল্লাহ। দাওরা হাদিসে পড়ার সময় আমার ওস্তাদ আল্লামা মুফতি মাহফুজুর রহমান রায়পুরী রাহিমাহুল্লাহ তিনি একটা হাদিস বলেছিলেন, আস-সাজিদু হিনা ইয়াসজুদু আলা কদামাইর রহমান। আল্লাহর কোন বান্দা যখন সিজদা করে, আল্লাহর বান্দা সিজদা করে আমার মালিকের পায়ের উপরে। সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়ার মধ্যে আমি আপনি কল্পনায় সিজদা দিই আমার আপনার রবের পায়ে, যদিও রব আমাদের সামনে থাকে না, আমার আপনার মালিককে আমরা কেউ দেখি না, কিন্তু আমি আপনি বিশ্বাস করি ওই সময় আমার আপনার কপালটা আমার আপনার মালিকের পায়ের উপরে পড়ে যায়। কিন্তু যখন কিয়ামতের ময়দানে ওই সময় যখন আমার আপনার মালিক তার পাটা যখন প্রকাশ করে দিবেন বান্দাদের জন্য, বান্দারা এই দুনিয়ায় থেকে কল্পনায় মালিকের পায়ে সিজদা করেছে, বান্দারা যখন মালিকের পা দেখতে পাবে, বান্দারা খুশির খেলায় বান্দারা তখন সিজদা দিয়া দিবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন ফালা ইয়াস্তাতিউন, কিন্তু সিজদা দিতে পারবে না। তার মানে হলো এই কিয়ামতের ময়দানে আমার আপনার মালিক যখন তার পাটা প্রকাশ করে দিবেন ওই সময়ে সিজদা দিতে পারবে না। তারা দুনিয়াতে মালিকের কুদরতের কদমে সিজদা দেয় না যারা, কথা বলেন ঠিক কিনা? যারা সিজদা দেয় না, যারা নামাজ আদায় করে না, আমার আপনার মালিক আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমার পা যেই দিন খুলে দেওয়া হবে, প্রকাশ করা দেওয়া হবে, তোমাদের সামনে যখন দেখানো হবে, যারা এই দুনিয়ার মধ্যে নামাজ আদায় করতো না, নামাজ আদায় করতো না, মালিকের কুদরতি কদমে যারা সিজদা দিত না, আমার আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত মানুষেরা সেই দিন আর সিজদা দিতে পারবে না। নাউযুবিল্লাহ। خاشعة أبصارهم ترهقهم ذلة وقد كانوا يدعون إلى السجود وهم سالمون। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু মুমিন যারা তারা ওই দিন সিজদা দিতে সক্ষম হবে, কিন্তু এই দুনিয়াতে যারা মুনাফিকি করেছে, আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, সুযোগ সন্ধানী উপায়ে যারা ইসলাম মেনেছে তাদেরকে বলা হয় মুনাফিক। ওই সমস্ত মুনাফিকেরা আল্লাহর দরবারে সিজদা দেবার জন্য ব্যাকুল হয়ে যাবে, কাফেরেরা আল্লাহর পায়ে সিজদা দেবার জন্য ব্যাকুল হয়ে যাবে। এই পৃথিবীর মধ্যে যে একটা বার আমার আপনার মালিকের জন্য সিজদা দেয় নাই, ওই সমস্ত মানুষেরা আমার আপনার মালিক রবের পা দেখার পরে সিজদা দেবার জন্য তারা ব্যাকুল হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, কিন্তু ওই সময়ে তারা সিজদা দিতে পারবে না, বরং তাদের কোমরটা, পুরো শরীরটা যেন একটা তক্তার মতো হয়ে যাবে। তক্তা যেমন বাঁকা আপনি করতে পারবেন না, ওই সমস্ত মুনাফিকেরা, কাফেরেরা।
যারা নামাজ এই দুনিয়ার মধ্যে আদায় করে নাই, রবের পা দেখার পরে যখন তারা সেজদা দিতে চাইবে তখন তারা পল্টি মেরে পড়ে যাবে, কিন্তু রবের পায়ে তারা সেজদা দিতে পারবে না। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার বুঝে নেন, এই দুনিয়াতে কোনো একটা কাজে যদি আমরা দশজন মিলে যদি কাজ করতে যাই, ওই কাজ করতে গিয়ে দেখা যাবে পাঁচজন মানুষ খুব ভালো পারে, তিনজন মানুষ মোটামুটি পারে, আর দুইজন মানুষ একেবারেই পারে না। যে মানুষের একেবারে পারে না তারা কিন্তু লজ্জিত হয়ে যাবে, তাদের মান সম্মানে কিন্তু ঘাটতি ঘটবে। তাহলে এই দিনে আমার আপনার মালিকের পা দেখার পর, আমার আপনার মালিকের পা দেখার পর পৃথিবীর সব মানুষেরা সেজদা দেবার জন্য যেই দিন ব্যাকুল হয়ে যাবে, কিন্তু কাফের মুনাফিক মুশরিকরা তারা তো পারবে না, যারা নামাজ আদায় করে নাই দুনিয়াতে তারাও পারবে না। এই না পারার কারণে আমার আল্লাহ তাআলা বলেন খাশিয়াতান আবসারুহুম, তাদের দৃষ্টিগুলো নিচু হয়ে যাবে, লজ্জায় তারা নিচের দিকে তাকাবে, তারা আর উপরের দিকে তাকাইতে পারবে না, তারা উপরের দিকে তাকাবে না, বরং তারা নিচের দিকে থাকবে। যখন মানুষ অন্যায় করে, অপরাধ করে, তার স্বীকার করা লাগে না, তার দৃষ্টি এবং তার চেহারায় ফুটে ওঠে সে একজন অপরাধী। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? অপরাধ সব সময় স্বীকার করা লাগে না, চোখের দিকে তাকাইলে, চেহারার দিকে তাকাইলে বোঝা যায় কে অপরাধী আর কে অপরাধী না, ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত কাফের মুশরিক বেঈমানেরা যারা এই দুনিয়াতে সিজদা করে না, তারা যখন সিজদা করতে পারবে না, কিন্তু দুনিয়াতে যারা সিজদা দিয়েছে, নামাজ আদায় করেছে, মুমিন নারী এবং মুমিন পুরুষ, আমার রবের পা দেখার সাথে সাথে তারা সিজদায় পড়ে যাবে। আমার আল্লাহ তাআলা বলেন কিন্তু ওই সমস্ত মানুষদেরকে দুনিয়ার মধ্যে সিজদা দেবার জন্য ডাকা হইতো, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যারা নামাজ আদায় করে না, যারা নামাজ আদায় করে তাদের সাথে দেখা হইলে দেখবেন একবার হইলেও বলবে ভাই তুমি নামাজ পড়তে যাও, ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন অকদ কানু ইউদাউনা ইলাস সুজুদ, ওই সমস্ত বান্দাদেরকে তো নামাজ আদায়ের জন্য ডাকা হয়েছে, সিজদা দেবার জন্য ডাকা হয়েছে। অহুম সালিমুন, যেই সময়ে বান্দারা নিরাপদ ছিল, যেই সময়ে বান্দারা নিরাপদে ছিল, বান্দাদের জন্য কোনো বিপদ ছিল না, ওই সময়ে বান্দাদেরকে সিজদা দেবার জন্য ডাকা হয়েছে, কিন্তু ওই সমস্ত বান্দারা আসে নাই, ঠিক কিনা? এইবার বলেন জুমার নামাজের মধ্যে অনেক মুসলমান আসবে, ঠিক কিনা? আসরের সময় আবার মসজিদ গুলোতে মুয়াজ্জিন আযান দিবে কিনা? কথা বলেন দিবে কিনা? এই নামাজে এখন সামনে যতজন আছে এতজন মানুষ তো অবশ্যই আসবে।
কথা কয় না, আসবে? এত মানুষ কিন্তু আসবে না। এই যে এখন শুনে যাবে, এরপরেও আসবে না। তাহলে আল্লাহ বললেন যে নিরাপদ যখন ছিল, যখন তার কোনো বিপদ ছিল না, ওই বিপদ না থাকার সময়ে তার কোনো সমস্যা ছিল না, ওই সময়ে তাকে ডাকা হয়েছে, কিন্তু সে মসজিদে আসে নাই, আল্লাহকে সিজদা দেয় নাই। এখন কিয়ামতের দিন, এটা ভয়ের দিন বলা হয়, ভয়ের দিন। তাফসির ইবনু কাসিরে আল্লামা ইমাদউদ্দিন ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেন যে কিয়ামতের দিন একটা ভয়ের দিন, বড় বড় বিপদের দিন, অনেক বড় বড় বিষয় কিয়ামতের দিন ঘটে যাবে। ওই সময়ে তারা আমার রবের পা দেখে তারা সিজদা দেওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে, কিন্তু পারবে না। কেন পারবে না? কারণ দুনিয়াতে তারা সিজদা দেয় নাই। দুনিয়াতে সিজদা না দেওয়ার কারণে তাদের তো অভ্যাস নাই, কি নাই? অভ্যাস নাই। আবার আল্লাহ তাদের শরীরটাকে একটা তক্তার মতো বানায় দিবেন, যে তক্তার মতো হবার কারণে, এক রকম থাকার কারণে তারা সাজদা দেবার জন্য আসবে, কিন্তু দিতে পারবে না। এখন দুনিয়াতে যারা মুমিন তারা নামাজ আদায় করে না করে না? ধরে বলেন সবাই, করে না করে না? যারা কাফের তারা কি নামাজ আদায় করে না করে না? করে না। তাহলে এইখানে দুনিয়াতেই তো পার্থক্য আছে। যারা মুমিন তারা আল্লাহকে সেজদা দেয়, যে মহিলা মুমিন সে আল্লাহকে সেজদা দেয়, আর যে মহিলা মুমিন না, কাফের মুশরিক, সে তো এই দুনিয়াতে সেজদা দেয় না। তাহলে পার্থক্য হয়ে গেল না? কথা বলেন, পার্থক্য হইল কি না? এই যে পার্থক্যটা হয়ে গেল, এই পার্থক্যটা কিয়ামতের ময়দানেও থাকবে। যে দুনিয়াতে মালিককে সেজদা দিয়েছে সে সে ওই সময়ও মালিকের পা প্রকাশ হয়ে যাবার পরে সেজদা দিতে পারবে। আর যে দুনিয়াতে মালিককে সেজদা দেয় নাই, কিয়ামতের দিনে আমার মালিকের পা প্রকাশ হয়ে যাবার পরেও সে সেজদা দিতে পারবে না। যখন পারবে না, এই না পারার কারণে তাদের চেহারা আর তারা উপরের দিকে উঠাবে না, মালিকের দিকে আর উঠাবে না, তাদের চেহারা তারা নিম্নগামী করে ফেলবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বলেন, এই দুনিয়াতে আল্লাহর জন্য বেশি বেশি সেজদা দেওয়া দরকার আছে না নাই? আর এই সেজদাটা আপনি যত বেশি দিতে চাবেন, আপনাকে তত বেশি মসজিদে আসতে হবে। কারণ মসজিদের বাহিরে আপনি দিতে আর অভ্যাস থাকলেও দেখবেন ঠিক মতো হবে না, ঠিক মতো হবে না, আপনি পারবেন না। সময় চলে গেলে ওই কাজ করাটা কিন্তু আর সহজ হয় না। সহজ হয়? সহজ হয় না। এই জন্য ভাই, আজকের আলোচনাটা যদি বুঝে থাকেন, প্রথম যে হাদিস তেলাওয়াত করলাম সেখানে আল্লাহর নবী বলেছেন যে বড় বড় কাফেরদের সাথে একজন বেনামাজির জায়গা হবে কিয়ামতের ময়দানে।
তাহলে কাফেরদের সাথে যে উঠবে, যে থাকবে, যে বসবে, সে জান্নাতের পথে আছে? ধরে বলেন, আছে কিনা? নাই। আবার কিয়ামতের ময়দানে যারা মালিককে সেজদা দিতে পারবে না, তারা কি জান্নাতের পথে আছে? তারা জান্নাতে যাবে না। এই জন্য এই দুনিয়াতে ভাই এখনো সময় আছে, আমরা তাওবা করে মসজিদমুখী হয়ে যাই, তাওবা করে আল্লাহকে বেশি বেশি সেজদা দেই, যাতে করে এই বেশি বেশি সেজদা দেওয়াটাই আমার আপনার জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। তাহলে আজকে থেকে আমরা নামাজ ছেড়ে দিব তো? না, যদিও ভাই নামাজ পড়ে কিন্তু বুঝতে পারে নাই, আর যারা পড়ে না তারা বুঝছে, কিন্তু এরপরেও তারা যেন রাজি না। নামাজ যত ছাড়বেন, আল্লাহকে সেজদা দেওয়া যত ছাড়বে, আমি প্রায় সময় বলি এইটা ক্ষতি শুধু আমার আপনার নিজের হবে, আর কারণ না, আর কারোর ক্ষতি হবে না। এই ক্ষতিটার ভোগান্তি, ক্ষতিটার শাস্তি এইটা শুধুমাত্র নিজেদেরই হবে। এই জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা যেন এই যে আজকে এসেছি, আমরা নামাজ যেন আর ছেড়ে না দিই। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে।